সাকিব খান আমাকে বিয়ে করেছে অতষ্ট 1 বছর আগে করেছে, ও হয়ে গেছি অনেকদিন আগে। আমি 1 বছর আগে ও আমাকে ডেকেছে, কমলাপুর থেকে ডেকেছে।
আপনি সাকিব খানের বউ হয়ে এই ফুটপাতে ঘোরাফেরা করে কেন করতেছেন?
ফুটপাতে এটা ওটা মানে নিতে দিচ্ছে না, ওদেরকে মাথা নষ্ট করতেছে, যে করছে যাতে যেন আমাকে নিতে পারে না, ওর মাথা নষ্ট করে ধরে বেড়াচ্ছে। এই কারণে আমি মাথা নষ্ট থেকে ভেঙে আমি তাদের মাঝে আসতে চাই, ভালোবাসা জয়টা নিতে চাই।
তাহলে আমরা কি বলতে পারি সাকিব খানের আপনি তৃতীয় নাম্বারের স্ত্রী?
জি জি, আমি তৃতীয় নম্বরের স্ত্রী, আমার নাম রানী, এই জন্য বউ হয়ে গেছি।
আপনি যে সাকিব খানের বউ, সে সাকিব খানের বাড়িতে কেন যাচ্ছেন না?
যাচ্ছি না, ও আসতেছে না, ওর মাথা নষ্ট করে ধরে বেড়াচ্ছে, যোগ্যতা আমাদের কাছে হচ্ছে না। আমি এখানে করছি যে কদিন যোগ্যতা হবো না সেদিন ওদের কাছে যাব, একে অপেক্ষায় আছি।
এমনটা কি যে সাকিব খানের পরিবার আপনাকে মেনে নিচ্ছে না?
মেনে নিতে ওর পাগল হচ্ছে, আমি নিজে যাচ্ছি না, অথবা দুর্ঘটনা করার ভয়ে যাচ্ছি না, কখন আমাকে মেরা ফেলা যায়। আমি সুস্থর পর যাব, সুস্থর আগে যাব না।
সাকিব খানের সঙ্গে হানিমুনে যাওয়ার কথা ইচ্ছা আছে?
যাব, কক্সবাজার যাব, সিলেট যাব, বিদেশ যাব, সব জায়গাতে ঘুরবো। ভালো লাগছে, ও খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। তুমি আমার I love you two, খুব ভালো লাগছে, তোমাকে আমি ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি, জান দিয়ে ভালোবাসি। ওই আমি আমাকে ওই কমলাপুরে যখন ছিলাম, আমাকে ডেকেছে, ও দেখান না আমার সাথে এনজিও করেছে।
সাকিব খানের সঙ্গে আপনার কেমন ধরনের সিনেমা করার ইচ্ছা?
সব ধরনের সিনেমা করবো, সব ধরনের, আমি সব কিছু আমার আছে, কোনো সমস্যা নাই, কোনোটা দিয়ে সমস্যা করা যাবে, যে পাশ দিয়ে লাগাবেন সে পাশ দিয়ে আছে।
মানে সাকিব খান আপনাকে যেখানে নিয়ে যাবে, রুমে নিয়ে গেলেও কোনো সমস্যা নেই,
না, কিছু না, কিচ্ছু না, আমি সব দিকে রাজি আছি। কেন? আমি ফ্রি, ফ্রি ম্যান।
এই চশমাটা কি সাকিব খান কিনে দিয়েছেন?
না, উনি আমাকে কিছু কিনে দেননি।
বা সাকিব খানকে ইমপ্রেস করার জন্য কি আজকে আপনি মাথায় গাজরাটি দিয়ে?
হ্যাঁ জি, আমি সাকিব খানকে অতষ্ট অনেক মাথাটা ওকে একটু ভেঙে দেওয়ার জন্য আমি কথা বলতেছি, যাতে যেন অভিজ্ঞতাটা হয় যে আমাকে কতটুকু ভালোবাসে আর ভালোবাসা আছে কিনা, এ কথা বলা যায়। কথা বলবো, সুযোগ পেলে জড়িয়ে ধরবো, অথবা তাকে ভালোবাসবো, কাছে আনবো।
খান কি যে ফুলটা বেশি পছন্দ করে সেই ফুলটা কি কানে দিয়েছেন নাকি?
জি, উনি তো ফুল পছন্দ করে, উনি সব কিছু ফুলে মালা পছন্দ করে, সুন্দরী বউকে ভালোবাসে, তার সুন্দরকে ভালোবাসে, এটাই তো।
আচ্ছা, আপনার কি কোনো মানসিক কোনো সমস্যা আছে কিনা যে সাকিব খানের বউ
না, আমার কোনো না, মানসিক কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। উনি এটাই অভিজ্ঞতায় আছে যে কদিন সুস্থ হবে, সুস্থ হওয়ার অপেক্ষায়
দুইটা বউ আছে, অপু বিশ্বাস এবং বুবলি, তা আপনাকে যদি তৃতীয় নাম্বার বিয়ে করে তা তারা কিছু বলবেন আপনাকে, বা তারা কি হিসেবে তাদের গ্রহণ করবেন?
ওনারা জানে যে বিয়ে করছে, ওই কারণে তো আমাকে সংযোগ দিচ্ছে না। যে আমরা যদি ওকে ছেড়ে দেই, সাকিবকে ছেড়ে দেই, তখন আমাদেরকে তো নিবে না, ওর কাছেই পাগল হয়ে যাবে, আমার নাচ গান ইয়া দেখে পাগল হবে, এ কারণে ওনা পাগল হচ্ছে।
কে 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 বেশি সুন্দর, আপনি নাকি সাকিব, অপু বিশ্বাস নাকি বুবলি?
অপু বিশ্বাস না, বুবলিও না, আমি সবচেয়ে সুন্দর। মন সুন্দর, ব্যবহার সুন্দর, কথা সুন্দর, আমার অভিজ্ঞতা সুন্দর, ইজ্জত সুন্দর, সব কিছু সুন্দর। ওদের থেকে আমি টপ। এই কারণে ওরা দিবে না ছেড়ে আমাকে, আমার কাছে আসতে দিবে না।
আপনি সাকিব খানের উদ্দেশ্যে কি বলতে চান?
উদ্দেশ্যে বলতে চাই, উনি ওনাদেরকে আপনারা সাহায্য করে বলতে পারেন যে উনি আপনাকে নেওয়ার জন্য পাগল হয়েছে। ওদের তো 3 নাম্বার বউ হচ্ছেন, তাকে তো ডেকেছেন, অথচ তার কাছে যাওয়ার ব্যবস্থা করো, তাকে কাছে আনার ব্যবস্থা করো, বেকার কষ্ট দেওয়ার।